আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলছে কিন্তু রাত্রের সেরা ধামাকা অফার। এই যে ইউনিক বাইক কার কার লাগবে ভাই, মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকা ইউনিক বাইক। এখানে পঁচিশ হাজার টাকা পেয়েছে নাম্বার করা বাইক, বত্রিশে পেয়েছে নাম্বার করা আজকে। এখানে মাত্র পঁয়ত্রিশে বানান কোম্পানির চিতা বাইক। এখানে আটত্রিশে মাহিন্দ্রা সেন্টু, পাশাপাশি আরেকটি মাহিন্দ্রা সেন্টু আছে, এটা কিন্তু অনলি চল্লিশ হাজার টাকায়। এখানে সাতাশ হাজার টাকা পেয়েছে নিউ স্প্লেন্ডার, মাত্র তিরিশে পেয়েছে নিউ স্প্লেন্ডার। আছে দেখছে মাত্র ভিডিওতে চব্বিশ হাজার টাকা বাইক, চব্বিশ হাজার টাকা বাইক, চব্বিশ হাজার টাকা বাইক, চব্বিশ হাজার টাকা বাইক, চব্বিশ হাজার টাকা বাইক। ভাই আজকে লাইভে প্রচুর পরিমাণে কালেকশন ইনশাআল্লাহ। মাত্র শুধু আড়াইশ হাজার টাকা বাইক, আড়াইশ হাজার টাকা বাইক, মাত্র চল্লিশ পেয়েছেন স্কুটার বাইক, নাম্বার করা ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। Road master Rapido C B S braking system আজকে ভিডিওতে মাত্র বাষট্টি হাজার টাকায়, বাষট্টি বাষট্টি জোড়া রোড মাস্টার রেপিডো। আজকে ভিডিওতে পেয়েছেন নাইটের ভার্সন ওয়ান মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে পাশাপাশি একটি পঞ্চাশের নাইটের ভার্সন ওয়ান, আঠারোতে পেয়েছেন ভার্সন টু, এখানে পঁয়ষট্টিতে পেয়েছেন নাইটের ভার্সন টু, সত্তর থেকে পেয়েছেন লাল পাখি ভার্সন টু, আজকে মাত্র চল্লিশে পেয়েছেন লঞ্চিং জিবি চাইনিজ বাইক। এখানে ট্রিপল ডিক্সের বাইক মাত্র শুধু আটান্ন হাজার টাকা আজকে ভিডিওতে। এখানে সাইডে পেয়েছেন আরো ভার্সন টু মডিফাই করা, এখানে পঁচাত্তরে পেয়েছেন ফেদার ভার্সন ওয়ান, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি পেয়েছেন লেফান কেপিআর। এখানে সুজুকি এসএফ আছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ হাজার টাকায় সুজুকি এসএফ। এখানে আছে রেড কালার পালসার এস মাত্র শুধু আশি হাজার টাকা আজকে ভিডিওতে। এক্স কারেন্ট ফোর বি আজকে ভিডিওতে থাকছে মাত্র শুধু এক লক্ষ আড়াইশ হাজার টাকায়। এখানে এক লক্ষ বারো হাজার টাকা ডবল ডিক্সের ফোর বি, এক লক্ষ পনেরোতে পেয়েছেন ডবল ডিক্সের ফোর বি, নব্বই হাজার টাকায় হুন্ডা হর্নেট। এখানে আছে বোল্ট কালেকশন মাত্র নব্বই হাজার টাকা বোল্ট, পঁচানব্বই হাজার টাকা বোল্ট। এটা প্রাইসটা কিছুক্ষণ পরে দেবো ইনশাল্লাহ। এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মটোন, এটা বুকিং এ গেছে। পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র শুধু চল্লিশশো টাকা ভাই। এইসব বাইক নিতে হলে ভাই আসতে হবে কোথায়? নর্থ সিংহ জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। অ্যাপাচি আরটিআর আজকে দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে আরটিআর, আটষট্টিতে পাচ্ছে আরটিআর, পঞ্চান্নতে পাচ্ছে আরটিআর, সাতষট্টিতে পাচ্ছে আরটিআর, সাতষট্টিতে পাচ্ছে আরটিআর, ব্ল্যাক কালারে পাচ্ছে আরটিআর মাত্র সত্তর হাজার টাকায়, বাষট্টি পঁয়ষট্টি ভাই অ্যাপাচি আরটিআর মালা জমে গেছে ভাই আজকে ভিডিওতে। এখানে পেয়েছেন বাজাজের অরিজিনাল পালসার, এদিকে আসেন ভাই মাত্র শুধু আটষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, বাষট্টিতে পালসার, সাইডে পেয়েছেন ইগনিটর বাইক একদম নাম্বার করা বাইক। এখানে আছে আটচল্লিশে টিভিএস মেট্রো, এখানে আঠাশ হাজার টাকা পেয়েছেন টিভিএস মেট্রো, পঁয়তাল্লিশে টিভিএস মেট্রো, মেট্রো প্লাস লাগবে কার কারণে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, পঞ্চাশে ডিসকভার আজকে জান দিয়ে দিলাম। আটচল্লিশে পেয়েছেন হিরো কোম্পানি আইস্মার্ট, বিয়াল্লিশে পেয়েছেন প্লাটিনা বাইক, আটান্নতে পেয়েছেন প্লাটিনা বাইক, আটান্নতে পেয়েছেন হিরো স্প্লেন্ডার একদম নাম্বার করা টিপটপ কন্ডিশন। এই যে হাউজিং কেয়ারফুল আজকে রাত্রে ধামাকা মাত্র আটত্রিশ হাজার টাকা নাম্বার করা। আটান্নতে হাং আজকে পঁয়তাল্লিশে ব্ল্যাক কালার সুন্দরী, এখানে পেয়েছে মাত্র পঁয়তাল্লিশে হাং। আরে ভাই পঁয়তাল্লিশে হাং না, আর কে এস, সরি আর কে এস পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে আর কে এস, পঁয়তাল্লিশে আর কে এস, মাত্র বান্নতে আর কে এস, মাত্র বান্নতে আর কে এস, জোড়ায় জোড়ায় পাখি পঁয়ত্রিশে আর কে এস, মাত্র স্পট ম্যাগজেট প্রাইস কিছুক্ষণ পরে দেবো ইনশাল্লাহ। পঞ্চান্নতে পেয়েছেন স্পট ম্যাক্স জেট নাম্বার করা। এখানে আছে এফজেড ভার্সন ওয়ান মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, আটষট্টিতে এফজেড ভার্সন ওয়ান, আটষট্টিতে এফজেড ভার্সন ওয়ান বাইক। এগুলো বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। তো আজকের ধামাকা কিন্তু এই পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার সকলের সাথে দেখা হবে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।